আচ্ছা, এই মজলিসে এমন কোন যুবক আছে যে স্মার্টফোন নাই, বাটনওয়ালা ফোন ব্যবহার করে? হাত তোলেন তো দেখি। আরে ভাই, এখন নাই, বাসায় রেখে আসছেন, ওটা না। চালাক নাকি এরা সব? এত মানুষ কিভাবে হাত তোলে? আপনার বাসায়ও নাই, এখানেও নাই, শুধু বাটনওয়ালা ফোনই ব্যবহার করেন, কোনো ফেসবুকে যুগ নেই, এমন মানুষ আছেন? মাশাআল্লাহ, অনেক ফেরেশতা আছে দেখা যায় এখানে। এর মানে এই না যে যাদের কাছে স্মার্টফোন আছে সব শয়তান, সেটা আমি বলিনি। এদেরকে ফেরেশতা বলা মানে তাদেরকে খারাপ বলি না, হুজুরের কাছে স্মার্টফোন আছে, তাহলে আমি হুজুরকে খারাপ বলছি নাকি? স্মার্টফোন ব্যবহার করে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি ফোন ব্যবহার করেন না, ফোনে আপনারে ব্যবহার করে, আছে না নাই? কিভাবে বুঝবেন ফোন আপনারে ব্যবহার করে কিনা? যদি দেখেন যে আপনি অটো হয়ে গেছেন, ডাইরেক্ট হয়ে গেছেন। অটো আর ডাইরেক্ট হওয়া বুঝেননি, মানে মোবাইল যে টিপতেছেন, এই আঙ্গুল দিয়ে টানতেছেন টানতেছেন টানতেছেন, মনে হয় আপনার কিছু হারাই গেছে, মাইলকে মাইল চলে যেতেছেন আপনি এইভাবে আঙ্গুল। এটা আমার মনে হয় যদি অনুবীক্ষণ যন্ত্রতন্ত্র দিয়ে দেখা হয়, আমার মনে হয় দেখা যাবে আঙ্গুলের এই অংশ বেশিরভাগ যুবকের ক্ষয় হয়ে গেছে। এত ঘষায় আঙ্গুলে হয়েছে, শরীরের অন্য কোনো জায়গায় এত ঘষা হয়নি, ডাইরেক্ট হয়ে গেছে, ওই ডায়রিয়ার রোগীর মতো সবসময় বেরোতে থাকে। আপনারও হাত সবসময় চলতে থাকে। ভাইয়ের আমার, মোবাইলকে ব্যবহার করেন, স্মার্টফোন ব্যবহার করে ভালো কিছু করলে ভালো, কিন্তু এটাকে আপনি ব্যবহার করেন, ফোন যেন আপনাকে ব্যবহার করতে না পারে।